আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো। স্বাগতম জানাচ্ছি আজকের পর্বে। আজ আমি ভীষণ মজার একটি লাউ তরকারির রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, এই রেসিপি তৈরি করার জন্য আমি এখানে একটি লাউ নিয়েছি, কচি লাউ। লাউটাকে প্রথমে আমি এভাবে কেটে নেব। একটি প্লায়ারের সাহায্যে লাউয়ের যে খোসা আছে সেটাকে আমি ছাড়িয়ে নেব। তারপরে ছুরি দিয়ে টুকরা টুকরা করে কেটে নেব। তা আপনারা চাইলে এই কাজটি বটিদার সাহায্যেও কিন্তু করতে পারেন অনায়াসে। তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখার অনুরোধ করছি, আর লাইক কমেন্ট শেয়ার করলে কৃতজ্ঞ থাকব। এখন আমি এটাকে এভাবে মাছ থেকে এভাবে ছুরি দিয়ে টুকরা করে নেব। তারপরে এভাবে টুকরা টুকরা করে কেটে নেব। তো বন্ধুরা, আপনারা তো অনেকভাবে লাউয়ের রেসিপি তৈরি করে খান, তো এভাবে একবার তৈরি করে খেয়ে দেখেন, এটা অসম্ভব মজার হয়। এই তরকারিটা থাকলে কিন্তু মাছ মাংস রেখে আপনি এটা দিয়ে ভাত খেয়ে নেবেন, অনায়াসে এক প্লেট ভাত খাওয়া হয়ে যাবে। তো কাটা হয়ে গিয়েছে। এখন আমি এই লাউগুলোকে পরিষ্কার পানি দিয়ে ভালো করে ধুয়ে নেব। তো চুলায় চলে এসেছি, চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি, আর এতে দিয়ে দিব রান্নার রেগুলার তেল। পরিমাণ মতো তেল দিয়ে গরম হওয়ার জন্য অপেক্ষা করতে হবে, তেলটা যাতে গরম হয়। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আমি দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম, সেটা এখানে দিয়ে নিলাম। এবার নেড়ে চেড়ে পেঁয়াজটাকে হালকা করে ভেজে নেব, একদম লাল লাল করে ভাজার দরকার নেই। এ পর্যায়ে দিয়ে দেবো এক চা চামচ আদা রসুন বাটা, দিয়ে দেবো হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া আর হাফ চা চামচের কম হলুদ গুঁড়া। তো লাউয়ের ভিতরে অবশ্যই হলুদ গুঁড়াটা কম পরিমাণে দিতে হয়। হাফ চা চামচ ধনে গুঁড়া আর হাফ চা চামচের বেশি জিরা গুঁড়া দিয়ে নিলাম। আর এবার সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষে নিতে হবে। এই পানিটা দেওয়ার কারণে মশলাটা পুড়ে যাবে না। তো এভাবে ভালো করে নেড়ে চেড়ে কষে নিতে হবে।
কষানো প্রায় হয়ে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আর একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। তো এখন এর ভিতরে দিয়ে দিব একটা বড় সাইজের মাছের মাথা। এখানে আপনারা যে কোনো মাছের মাথা ব্যবহার করতে পারেন। আমি এখানে গ্লাস কাপ মাছের মাথা দিয়ে নিলাম। এই মাথাটা দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ খোলা ঢাকনায় কষিয়ে নেব। কিছুক্ষণ কষানোর পরে সামান্য পরিমাণ পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে আরও চার থেকে পাঁচ মিনিটের মতো কষিয়ে নেব। মাথাটাকে ভালো করে সিদ্ধ হওয়ার জন্য লো আঁচে কিছুক্ষণ রান্না করে নিতে হবে। এ পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। এখন আমি ঢাকনাটা খুলে এই মাছটাকে এপিট ওপিট উল্টে খুব ভালো করে কষিয়ে নেব। এখন কিন্তু পানিটা শুকিয়ে আসছে আর তেলটা ভেসে উঠেছে। এরপর যে মাছের মাথাটাকে আমি এভাবে একটু হালকা করে ভেঙে দেব, একদম গুঁড়ো গুঁড়ো করার দরকার নেই। এরকম করে ভেঙে দিয়েছি। এখন আমি এর ভিতর সেই লাউ দিয়ে নেব। তো এই লাউটাকে দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। প্রথমে কিছুক্ষণ খোলা ঢাকনা কষানোর পরে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে চার থেকে পাঁচ মিনিটের মতো কষাতে হবে। এ পর্যায়ে আমি কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচগুলোকে আমি মাঝখান থেকে ফালি করে নিয়েছি। তো বন্ধুরা, ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, তবে লাউয়ের তরকারিতে ঝাল ঝালের পরিমাণটা একটু কম দিতে হয়, বেশি ঝাল দিলে খেতে মজা হয় না। তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। এ পর্যায়ে আমি নেড়ে চেড়ে পরিমাণ মতো পানি দিয়ে রান্না করে নেব।
এখন আমি তরকারিতে ঝোলটা দিয়ে নেব। অনেক বেশি ঝোল দেওয়ার দরকার নেই, যেহেতু লাউ তরকারি, তাই পানিটা হিসাব করে দিতে হবে। এরপর যে আমি ঢাক ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। চুলার তাপটা একদম হাই হিটে দিয়ে নিতে হবে। এখন আমি একটু ঢাকনা দিয়ে ঢাকনাটা খুলে নেড়ে দেব। তো তরকারিটা প্রায় রান্না করা হয়ে গিয়েছে। এখন আমি এর উপর দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতাটা দিয়ে দুই মিনিটের মতো রান্না করে নামিয়ে নেব। তো বন্ধুরা, আমার ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভিডিও লাই ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে অবশ্যই ভিডিওটা দেখবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। চলে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে। আপনাদের জন্য অনেক অনেক দোয়ার ভালোবাসা রইল। আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।